আসসালামু আলাইকুম। আমরা সেল করতেছি, আর সেল করতেছি সিদ্ধিরগঞ্জের ভাই ব্রাদার কাছে। নারায়ণগঞ্জের অনেক ভাই ব্রাদার আছে যারা গ্যাজেট-ম্যানে সবসময় আসেন, কেনাকাটা করেন। আর যে দুজন লোক আসছে পরিচিত মুখ গ্যাজেট-ম্যানের, সবসময় গ্যাজেট-ম্যান থেকে কেনাকাটা করেন। বিগত সময়ে বেশ কয়েকটা ডিভাইস নিয়েছেন। ইভেন এই যে ফোনটা আইফোন 11, এটা অলমোস্ট 3 বছর আগে আমাদের কাছ থেকে নিয়েছিল, ব্র্যান্ড নিউ নিয়েছিল, এখন পর্যন্ত ইউজ করতেছে। সো এটা রাখেন আপনার কাছে। তো আজকে যে দুইটা ফোন নিতে আসছে সেটা হচ্ছে আইফোন 13। এটা আপনারা অনেকে দেখেছেন পেজে। এটা হচ্ছে 97% ব্যাটারি হেলথ ছিল, 256 GB with box, American ভেরিয়েন্টের একটি ডিভাইস ছিল। ফিজিক্যাল কন্ডিশন খুব ভালো ছিল, সাথে এই যে বক্স ছিল, দেখেছেন অনেকে। প্রাইস দিয়েছিলাম খুবই ভালো। সো এই ফোনটা হচ্ছে আমাদের এই যে বড় ভাই সবসময় গ্যাজেট-ম্যানে আসেন, শাহ আলম ভাই, এটা নিচ্ছেন এবং পাশাপাশি আরও একটি ফ্ল্যাগশিপ ফোন নিচ্ছে। দুইটাই ফ্ল্যাগশিপ, একটা হচ্ছে আইফোনের ফ্ল্যাগশিপ আর একটা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ S23, যেটা ফ্ল্যাগশিপ, দুইটা একসাথে চালাবে। এটা 8/128 জিবি ছিল, এটা কিন্তু অফারের ছিল। অফারের দুইটা ফোন ভাইকে দিতে পেরে ভালো লাগতেছে আসলে। যখন নিজেদের ভাই ব্রাদার আসে শপে, তখন অথেন্টিক ফোন কম দামে দিতে পারলে নিজেদের কাছেও ভালো লাগে। সো ভাইদের সাথে একটু আলাপ করি। ভাই মূলত এক্সচেঞ্জ করতেছে, দুইটা ফোন নিজে ইউজ করবেন, আর অ্যান্ড্রয়েডের পরিবর্তে যেটা এই যে এই ফোনটা প্রিভিয়াস ডিভাইস ছিল, এটা ইউজ করতে এতদিন, এটা আমাদেরকে দিয়ে রেডমি নোট 13 8/256 জিবি, এটা আমাদেরকে দিয়ে দুইটা ফোন নিচ্ছে। আলাপ করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রিফাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর গ্যাজেট-ম্যানে আসলেন, এত লেট কেন? আমি তো চাই আপনারা ঘন ঘন আমাদের শপে আসেন।
আসবো ইনশাল্লাহ, হাতে টাকা থাকতে হবে তো, ফোন নিতে হবে তো, এই জন্য একসাথে দুইটা নিয়ে গেলাম।
আচ্ছা, গ্যাজেট-ম্যানের সম্পর্কে কিছু বলেন, যারা ভিউয়ার্স আছে তারা কি গ্যাজেট-ম্যানে আসতে পারে?
অবশ্যই আসতে পারে। ফোন, ফ্ল্যাগশিপ ফোন, দামের কম দিক দিয়ে সব দিক দিয়ে ভালো। এই যে আমরা দুইটা নিচ্ছি, আমার দুই ভাইয়ের জন্য।
ঠিক আছে ভাই, রিফাত ভাই অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটা ফোন আমাদের এই যে ভাইয়ের জন্য, ভাই হচ্ছে দুইটা প্রিমিয়াম ফোন ইউজ করবে একসাথে, ভাইয়ের অভিজ্ঞতাটা শেয়ার করুক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটাই কিন্তু পিঙ্কিশ টাইপের কালার, আর দুইটা ফোনই কিন্তু ফ্ল্যাগশিপ। দুইটা ফোন ইউজ করবে মানুষের তো আসলে স্বপ্ন থাকে, এমন দুইটা ফোন ইউজ করা মানুষের স্বপ্ন। কেমন লাগতেছে ভাইয়ার?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে ভাই।
গ্যাজেট-ম্যানে আসলেন, প্রাইসটা কেমন ছিল আমাদের দেয়া?
প্রাইসটা খুব কমই ছিল।
এই জন্যই তো মার্কেটে কোথাও ঘুরি নাই, এখানে চলে আসি ডাইরেক্ট।
হ্যাঁ।
কথা আছে না, তো কথা তো এটাই, ডাইরেক্ট ঘুরি নাই তো ডাইরেক্ট এখানে চলে আসি।
হ্যাঁ, মানে ভাইয়ের কথা হচ্ছে যে চোখ বন্ধ করে গ্যাজেট-ম্যানে আসবে, চোখ বন্ধ করে ফোন নিয়ে যাবে, ঠিক আছে, বাদ বাকি সমস্যা হলে সেটা আমার। <laughs> যাই হোক, নেন ভাইয়া দুইটা ফোন, আশা করি স্যাটিসফাইড হয়েছেন, আমরা আপনাদের স্যাটিসফাইড করতে পেরেছি। ভিউয়ার্স আপনারা চলে আসবেন, আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ সব থেকে সকাল থেকে সেল হচ্ছে, আরও সেল হবে আলহামদুলিল্লাহ। সো সবাই চলে আসবেন। সবার address Jamuna Future Park, level 4, block A, shop number 046-এ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।